আপনারা জানেন যে এটা আরো দুই এক দিন আগে হতো কিন্তু ওই যে সমুদ্র উত্তাল থাকায় ওই যে গ্যাসটা নামানো সম্ভব হয় না গ্যাসের জাহাজ থেকে তো ইয়েতে ওই যে আমাদের পাইপ লাইনে পাঠাতে হবে ওইটা আসার সম্ভাবনা তো সেটা এখন হয়েছে তো এই তো ওই জন্য এটা ইয়ে হবে এটা আজকে থেকে বাড়বে অলরেডি পঞ্চাশ এম বাড়ছে আরো একশো দেড়শো এম এম বাড়বে একটা সভা হবে পল্লী বিদ্যুৎ আর আরবি কি সম্পর্ক হবে সেটা নিয়ে একটা সভা হবে ব্ল্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে নিয়ে আমরা একটা কমিটি করছি সেই কমিটির চূড়ান্ত রিপোর্ট ফাইনাল রিপোর্ট কালকে ওরা প্রেজেন্ট করবে তারপরে এই রিপোর্টে চূড়ান্ত হওয়ার পরে আমরা ব্যবস্থা নেব এছাড়া আমরা অনেক অনেক ওদের যেসব ইয়ে আছে সেগুলোর ব্যাপারে আমরা অনেক ইয়ে ব্যবস্থা নিয়েছি পল্লী বিদ্যুৎ সমিতির এবং যারা আরবিতে যারা কাজ করে তাদের পদের সম্পর্ক কি হবে সেগুলো আমরা করার জন্য একটা করে সেটা আমরা এই সপ্তাহে করব তা আমরা এটা সমাধান করব এবং এটার জন্য কোনো মিছিল মিটিং করে কোনো লাভ নাই মিছিল মিটিং সভা সমাবেশ করে মানে ক্ষতিগ্রস্ত হয় আর কি আগে আগের বারও যে আপনারা জানেন যে প্রায় ছাব্বিশ সাতাশটা জায়গায় বিদ্যুৎ ওরা বন্ধ করেছিল বন্ধ করে তো ওরা এর ফলে হয়েছে কি এই যে এটা ওরা চাইছিল যে এটা ভালো হবে কিন্তু করার ফলে আপনাদেরকে কতগুলো এটা তার নাশকতামূলক কাজ সেই জন্য আমাদের সরকারকে আহ বাধ্য হয়েছে কিছু ব্যবস্থা নিতে তো এখন এই জন্য এগুলো কোনো কোনো লাভ নেই এটা বরঞ্চ আমরা দেখতেছি এবং এটা আমরা সমাধান করবো এই সব